ইমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার বাম হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এটা কি কাজে ব্যবহার হয়?
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই, আমি মোহাম্মদ ইমানুর রহমান ইমন, আমি বাংলা ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম জানাচ্ছি। আমার হাতে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে, এটাকে আমরা ক্র্যাশার মেশিন বলছি। এই ক্র্যাশার মেশিনটা আমাদের খুবই জনপ্রিয় একটা মেশিন, আমরা সেল করছি সারা বাংলাদেশে, আমরা এটা প্রোডাক্টটা ডেলিভারি করছি এবং এখনও পর্যন্ত আমাদের যতগুলো ক্র্যাশার মেশিন বা যতগুলো পালভাইজার মেশিন আমরা দিচ্ছি তার মধ্যে এইটার চাহিদা খুব বেশি। এবং এটা চাহিদা এই জন্যই বেশি যেটা খুব সহজ যে এটাকে কাজ করা যায় এবং এর মেশিনের গুঁড়া করাটা বা এখান থেকে যে পাউডার হয়, যে মেশিন যে মশলাগুলো হয় সেটা খুবই ভালো। এটাকে আমরা ক্র্যাশার মেশিন বলছি এবং এটাতে হলুদ, মরিচ, ভুট্টা বা আপনি যদি এখানে যদি আটা ময়দা করতে চান সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন।
হলুদ, মরিচ, তারপরে ভুট্টা, গম সব কিছু করা যাবে।
এখানে সব কিছু এটাতে করা যাবে।
এটার ভিতরে কত কেজি মানে জিনিস ধরতে পারে
আচ্ছা, এইটাতে আমরা যেটা বলছি এর প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে প্রত্যেক ঘন্টাতে প্রায় ষাট কেজি বা ষাট কেজির একটু বেশি হবে, ষাট থেকে সত্তর কেজি মতো হবে প্রতি ঘন্টায়।
প্রতি ঘন্টায়?
এটার সাইজটা একটু ছোট আমরা এই জন্যই রেখেছি যে এই মেশিনটাতে খুব ভালো ক্র্যাশ হয়। আপনারা যে দেখতে পাচ্ছেন, যদি আমি যদি এখানে হলুদ মরিচটা দিয়ে দেই তাহলে এই অংশটাতে ক্র্যাশ করে, ক্র্যাশ করার সঙ্গে সঙ্গে নিচের থেকে আপনি ঝুড়িতে করে, অর্থাৎ ঝুড়ি বা এখানে বস্তার মাধ্যমে করে এটা আপনি করতে পারেন। এবং এইটারও মেশিনে যে পাউডারটা করে, অর্থাৎ গুঁড়া করার পরে একেবারে পাউডার হয়ে যায়, মিহি করে ফেলে এটাতে। মানে আমরা যতগুলো কাস্টমারকে এটা দিয়েছি তারা খুবই সন্তুষ্ট এই মেশিনটা ব্যবহার করে আর কি। এবং কোনো জায়গা থেকে কোনো কমপ্লেন এখনো পর্যন্ত আসে নাই। এবং যেটা হয়, কাস্টমার অনেক সময় আমাদের কাছে এসে দেখতে চায় যে আমরা আসলে মেশিনটা দিয়ে কতটুকু গুঁড়া হচ্ছে দেখে নিব। তাদেরও আমরা বলছি কোনো সমস্যা নেই, আপনি আসেন, এসে মেশিনে গুঁড়া করা দেখেন, তারপরে মেশিনটা নেন। এবং হলুদ, মরিচ, ইভেন আপনার হচ্ছে আটা ময়দা পর্যন্ত গুঁড়া করা হয়। গুঁড়া করে তাদেরকে একটা চোখের সামনে দেখায়। এবং এমন কখনো হয় নাই যে এই মেশিনে ওনারা গুঁড়া করে দেখে কেউ আবার বলছে যে না এটা আরেকটু দরকার বা না আমার মন মতো হয় নাই। প্রত্যেকেরই বক্তব্য হচ্ছে না এটা খুব ভালো কাজ হইতেছে এবং আমার যা দরকার সেটাতে হয়েছে। এবং সবাই এটা দেখার সঙ্গে সঙ্গে মেশিনটা তারা নিয়ে গেছে।
এটা কি বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে নাকি না ফ্যামিলির জন্য?
না, এটা একেবারেই বাণিজ্যিকভাবে ব্যবহার করা যেতে পারে আর কি। হ্যাঁ, এই মেশিনটারও কিন্তু অনেক বড় হতে পারে। আমরা এটাকে সবচেয়ে ছোট সংস্করণটাকে আমরা দিচ্ছি এই জন্যই যে দেখা যাচ্ছে অনেক গ্রামে বা অনেক দেখা যাচ্ছে শহরে তাদের প্রোডাক্ট এমনি মেশিন একটা আছে বা দেখা যাচ্ছে সাইডে তারা আরেকটা করতে চায়। আমরা যেটা সাজেস্ট করি যে হলুদের সাথে করে অনেক সময় যেটা করে যে মরিচটাও গুঁড়া করে, তো হলুদের সাথে মরিচ মিশে যেতে পারে বা দেখা যাচ্ছে আটা বা হলুদ মরিচ একসাথে করে করা যায় না, তাদের জন্য আমরা আলাদা আলাদা বলি যে আলাদা আলাদা আপনি করেন। সেক্ষেত্রে যদি দুইটা তিনটা মেশিন যদি ওনারা আলাদা নিয়ে নেন, প্রত্যেকটা মেশিনের খরচটা কম এবং খুব ভালো যেহেতু পাউডার এখানে হয়, তার জন্য আলাদা মেশিন করলে এই ছোট মেশিনটাতে খুব অনায়াসে তার কাজগুলো হয়ে যাবে।
খুব সহজে এটা দিয়ে কাজ হবে,
খুব সহজে এটা কাজ হবে। অর্থাৎ একটা বড় মেশিন কিনতে গেলে তার যে খরচটা হয়, একই খরচটা দিয়ে যদি যদি এইটা দিয়ে যদি দুইটা তিনটা মেশিন কিনে নেন, তাহলে কিন্তু তার একই মোটর দিয়ে কিন্তু অনেকগুলো এই অনেকগুলো মেশিন কিন্তু চালানো সম্ভব, এবং এটা পাঁচ ঘোড়া মোটর দিয়ে এটা চালানো যায়। অর্থাৎ একটা দুটো যদি বা তিনটা যদি মেশিন কেনেন, তাহলে একটা মোটর দিয়েই কিন্তু উনি কিন্তু অনেকগুলো মেশিন চালাতে পারে। হ্যাঁ, এক মোটরেই চালানো সম্ভব, জাস্ট সেভাবে করে ওনাকে বসায় নিতে হবে আর কি।
এক মোটরে হয়ে যাবে।
আর সাথে করে হলুদের জন্য একটা, মরিচের জন্য একটা, বা আটার জন্য একটা যদি উনি করেন, বা যদি উনি একসাথেও করতে পারেন, যদি উনি করতে পারেন এটা অল্প খরচে উনি খুব ভালো প্রোডাকশন এখান থেকে পাবেন।
ভাই, এটা কি সবচেয়ে ছোটো সাইজ নাকি আরও আছে এর চেয়ে ছোটো সাইজ?
না, এটাই সবচেয়ে ছোট সাইজ আমরা বলছি আর কি। হ্যাঁ
এর চেয়ে যেগুলো মিডিয়াম বা বিগ সাইজ সেগুলো কি তো আপনার কাছে আছে?
হ্যাঁ, সেগুলো আমার কাছে আছে, সেগুলোকে আমরা আরেকটা আমাদের পাশের রুমে গোডাউনে আছে, তার আমরা আছে, ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমাদের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে, যদি কেউ যদি মনে করেন যে আমাদের এই মেশিনগুলো আপনারা ভিডিও কলে দেখতে চান, তাহলে ভিডিও কলেও কিন্তু আমরা দেখাবো যে আসলে আমাদের এখানে কোন জায়গায় কি আছে।
বারবার।
এবং ভিডিও কলে আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদেরকে ফেসবুকে আপনারা দিতে পারেন। বাংলা ট্রেডার্স নাম করলে ফেসবুকে আমাদেরকে পাবেন, ইউটিউবে আমাদেরকে পাবেন। এছাড়া আমাদের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই, zero one three one eight two four zero seven two one অথবা zero one three one eight two four zero seven two three. এই দুটো নাম্বারে ফোন করলে আমাদেরকে পাওয়া যাবে। এবং আমাদেরকে ইউটিউবে আমাদের ফেসবুকে বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইভেন ধরেন আপনি যদি ইমোতেও কল করেন, ভিডিও কলেও আমাদের মেশিনটা দেখে দিতে পারবেন। এছাড়া যদি আপনারা মনে করেন যে এর মেশিনে কতটুকু প্রোডাকশন হচ্ছে, মেশিনে ভাঙাচ্ছে কি করে আটা বা হলুদ বা মরিচ, সেটা আমাদের ভিডিও যদি চান, আমাদের মেশিন থেকে কি ভিডিওটা আছে সেটা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।